দেশজুড়ে চলছে কোটা আন্দোলন। এই আন্দোলনে প্রাণ গেছে অনেকের, বাড়ছে সহিংসতার পরিমাণ। বর্তমানে এ আন্দোলন মোড় নিচ্ছে সরকার পতনের। আন্দোলনে বর্তমান সরকারকে বলা হচ্ছে স্বৈরাচার সরকার। প্ল্যাকার্ড ফেস্টুনে লেখা স্বৈরাচার সরকার নিপাত যাক। এর মাঝে হেফাজতে রাখার কথা উল্লেখ করে ডিবি অফিসে নেওয়া হয়েছে ছয় সমন্বয়ককে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের জাতীয় চার নেতার একজন তাজউদ্দিন, তার সন্তান সোহেল তাজ। সোমবার বিকেল পাঁচটার দিকে রাজধানীর মিন্টো রোডে গোয়েন্দা কার্যালয়ে যান রাজনীতি থেকে দূরে থাকা সোহেল তাজ। সোয়া ছয়টার দিকে বেরিয়ে যাওয়ার সময় ডিবির ফটকে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। তবে গোয়েন্দা কার্যালয়ে এক ঘন্টা অবস্থান করলেও সেখানে থাকা কোটা আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে দেখা করতে পারেননি তিনি। হেফাজতে রাখার কথা বললেও দেখা করতে দেয়া হয়নি স্বজনদের সাথে। তাই এই নিয়ে প্রশ্ন তুলেছেন সোহেল তাজ। সরকার কি আসলেই স্বৈরাচার কিনা তা আসলে কিভাবে বুঝবে? তিনি দু হাজার আঠারো সালে এক পোস্টে লিখেছিলেন স্বৈরাচার চিহ্নিতের চেকলিস্ট। তার সে পোস্টে তিনি লেখেন, স্বৈরাচারী শাসন চেকলিস্ট। এক, যখন সাধারণ মানুষ তার মুক্ত চিন্তা ব্যক্ত করতে ভয় পায়। দুই, যখন দল, সরকার এবং রাষ্ট্র একাকার হয়ে যায় আর সরকারকে সমালোচনা করলে সেটাকে রাষ্ট্রদ্রোহিতা বলে আখ্যায়িত করা হয়। তিন, যখন দেশের প্রচলিত নানা আইন এবং নতুন নতুন আইন সৃষ্টি বা তৈরি করে তার অপব্যবহার করে রিমান্ডে নেওয়া এবং নির্যাতন করা হয়। চার, বিনা বিচারে হত্যা ও গুম করে ফেলা হয়। পাঁচ, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহকে ক্ষমতায় টিকে থাকার জন্য ব্যবহার করা হয়। ছয়, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, পুলিশ সহ অন্যান্য সংস্থাকে পেটুয়া বাহিনী হিসেবে ব্যবহার করা হয়।